আবারও আদালতে ধাক্কা খেল রাজ্য। বিজেপির ধর্নায় শর্ত সাপেক্ষে অনুমতি হাইকোর্টের। Sandeshkhali কাণ্ডে জামিন পেলেন নিরাপদ সর্দার। একদিকে সুকান্তকে ধর্নার অনুমতি, সেই ভিজুয়ালস আপনারা দেখছেন, অন্যদিকে নিরাপদর জামিনের পর সেই সময়কার ছবি আপনারা দেখছেন। একই দিনে আদালতে জোড়া ধাক্কা রাজ্যের, তা বলাই যায়। একদিকে সুকান্তকে ধর্নার অনুমতি, অন্যদিকে নিরাপদ সর্দারের জামিন। যেটা বলছিলাম আপনাদের যে আদালতে রাজ্যের এই যে ধাক্কা, জোড়া ধাক্কা বললাম, কিন্তু বিজেপির ধর্নায় শর্ত সাপেক্ষে অনুমতি হাইকোর্টের, এই খবরে আমি চোখ রাখবো। Sandeshkhali কাণ্ডের প্রতিবাদে বিজেপির ধর্নায় অনুমতি দিলেন বিচারপতি কৌশিক চন্দ। গান্ধী মূর্তির পাদদেশে আগামীকাল এবং পরশু সুকান্তদের ধর্নায় বসার অনুমতি। কোনো সমস্যা হলে মামলাকারীর দায়। জমায়েত ও ধর্না সাংবিধানিক অধিকার, উপযুক্ত কারণ থাকলে তবেই অধিকার বন্ধ করা যায়, পর্যবেক্ষণ বিচারপতি কৌশিক চন্দর। মাইক এবং লাউড স্পিকার ছাড়াই ধর্নায় বসতে হবে সুকান্ত মজুমদারদের, এমনটাই আদালতের তরফ থেকে জানানো হয়েছে।
সারা দেশে আইপিসি চলে, কিন্তু পশ্চিমবঙ্গে পিসির আইন চলে, আইটাকে বাদ দিয়ে দিয়েছে তারা। আমার মনে হয় কলকাতা হাইকোর্ট আরেকবার থাপ্পড় মেরেছে কলকাতা পুলিশকে, যেটা তাদের রাইটের মধ্যেই পড়ে না, তারা এখানে করতে গেছে। আমরা কলকাতা হাইকোর্টের মাননীয় কৌশিক চন্দ্র বিচারপতির যে রায়, তাকে স্বাগত জানাচ্ছি। 27 এবং 28 এই দুদিন আমরা ওখানে সিটিং ডেমনস্ট্রেশন করব। কিছু শর্ত উনি দিয়েছেন যে আমাদের সাপোর্টার 150-র বেশি আমরা রাখবো না এবং লাউড স্পিকার ইউজ করতে পারবো না, মাইক্রোফোন ইউজ করতে পারবো না।
একটা দল তারা রাজনৈতিক কর্মসূচি করবে, এখন ওদের মহাত্মা গান্ধীর পাদদেশ কেন পছন্দ হলো বলতে পারবো না, কারণ ওরা তো মহাত্মা গান্ধীর হত্যাকারী, নাথুরাম গডসের পূজারী। তো এখন হঠাৎ নাটক করতে গিয়ে মহাত্মা গান্ধীর পাদদেশে বসতে হবে। আদালত বলে দিয়েছেন যে 150 জনের বেশি আনা যাবে না। আদালত বলে দেয় ওনাদের সুবিধা হলো, কারণ ওনাদের তো কর্মসূচিতে 150 জনের বেশি লোক হয়ও না। তো সুতরাং লোকবল দেখাবার আর প্রশ্ন রইল না। সাংগঠনিক দুর্বলতাটা আদালতের রায় দিয়ে তারা কাটিয়ে দিতে পারবেন।
Sandeshkhali কাণ্ডে জামিন পেলেন নিরাপদ সর্দার। প্রাক্তন সিপিএম বিধায়ককে জামিন দিল কলকাতা হাইকোর্ট। 15ই ফেব্রুয়ারি গ্রেফতার হন নিরাপদ সর্দার। নিরাপদ সর্দারের গ্রেফতারি নিয়ে আদালতে প্রশ্নের মুখে পড়েছে রাজ্য। একজন নাগরিককে এভাবে কি গ্রেফতার করা যায়? ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে গ্রেফতার সত্যি ঠিক নয়। একজন নাগরিককে এভাবে গ্রেফতারের ব্যাখ্যা কি? যারা গ্রেফতার করলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নয়? এতদিন জেলে ক্ষতিপূরণ কে দেবে রাজ্যকে, এমনটাই প্রশ্ন করে আদালত। এফআইআর এর পর অভিযোগ, বিস্মিত বিচারপতি দেবাংশু বসাক। বসিরহাটের পুলিশ সুপারের কাছে রিপোর্ট তলব হাইকোর্টের।
Sandeshkhali তে সরকার চেঞ্জ হওয়ার পর থেকেই এই চক্রান্ত একাধিকবার করা হয়েছে। উনি যখন 11 সাল থেকে 16 সাল পর্যন্ত এমএলএ ছিলেন, তখন একাধিকবার ওনার মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছিল এবং শারীরিকভাবে নানান রকমেরভাবে অত্যাচার করা হয়েছিল এবং একটা সময় গিয়ে বাড়ির উপরে এরকম আক্রমণ হয়েছিল যে বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিলাম আমরা পরিবার সমেত। তো সেই ক্ষেত্রে আজকে আমাদের সত্যের জয় হয়েছে, এটা আমরা খুব আনন্দিত এবং আমাদের লড়াইটা যেভাবে চলছে পার্টির পক্ষ থেকে, এটা জারি থাকবে, সব সময় মানুষের পাশে থাকবে।
পুলিশের ভূমিকা বলতে গেলে খুবই নিন্দনীয়। এরকম প্রশাসন তো আমরা এর আগে দেখিনি। এর আগে আমরা পুলিশ প্রশাসন যেটা বলতে বুঝি যে পুলিশ নিজের কাজটা নিজেই করবে, কিন্তু একটা পক্ষপাতিত্ব করা তো সেটা তো মেনে নেওয়া সহজ না, তাই না? এটাই বলার আর কি।
কোর্টের যা অবজারভেশন আছে সেটাই আপনারা মাধ্যমে দেখান না, তাহলে যথেষ্ট পরিষ্কার হবে, মানুষ বুঝতে পারবে পশ্চিমবঙ্গে কিভাবে পুলিশ প্রশাসন চলছে। তার উপরে ব্যাখ্যা করার কোনো প্রয়োজনই হবে না। কোর্টের আদেশটা যথেষ্ট পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
পুলিশ সম্পূর্ণ বেআইনিভাবে কাজ করছে। এইভাবে নিরাপদ সর্দারকে তারা মিথ্যা মামলায় জড়িয়েছিল। আজকে তো হাইকোর্ট জামিন দিয়েছে এবং কটাক্ষ শুরু করেনি, নির্দেশ দিয়েছে যে কেন, কার নির্দেশে ধরা হয়েছিল। কোনো প্রতিবাদ তারা করতে দেয়নি তো। মুখে মমতা তো লুকোপ্লাস্ট লাগিয়ে রাখতে পেরেছিল, মমতা তো পুলিশ মন্ত্রী ছিল। আজকে যে বিজেপির নেত্রী সোনালী ঘোষ তো ডেপুটি স্পিকার ছিল। স্পিকার কী করেছে, ডেপুটি স্পিকার কী করেছে? মাইক বন্ধ করে দিয়েছে। নারী নির্যাতন যখন কথা বলা হয়েছে। আর এখনও Sandeshkhali তে যখন মহিলারা প্রতিবাদ করলেন, এগিয়ে এলেন, অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, সংগ্রাম করছেন, তখন আগে সেই সংগ্রামী নেতা নিরাপদ সর্দারকে জেলে পুরে দিল মিথ্যা মামলায়। হাইকোর্ট পরিষ্কার বলেছে কোন অফিসার করেছে, কার নির্দেশে করেছে, তার জবাবদিহি করতে হবে।
শুধু কি প্রাক্তন বিধায়ককে ধামাচাপা দেওয়ার জন্য সেখানকার সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে, মিথ্যা কেসে জড়িয়ে দেওয়া হচ্ছে, সাংবাদিকদেরকে ধরা হচ্ছে, সাংবাদিকের উপরে জোর জুলুম চলছে। পশ্চিমবঙ্গের সংবাদ জগৎকে আজকে কণ্ঠরুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। শুধু বিধায়ক নয়, সমাজের সর্বস্তরের মানুষ যারা প্রতিবাদ করতে চায় তাদের বিরুদ্ধেই এই দমন পীড়ন চলছে। এ বাংলায় প্রকৃত অর্থে একটা স্বৈরাচারী শাসন কায়েম হয়েছে।
গ্রেফতার তার নিশ্চয়ই কিছু কারণ ছিল, জামিন তারও নিশ্চয়ই আদালতের দৃষ্টিতে কোনো কারণ আছে। এগুলো একটা আইনি প্রক্রিয়া, এটা মূলত প্রশাসন গোটা বিষয়টি দেখে। যে পয়েন্ট আউট করেছেন আদালত, যে বিষয়গুলো আদালতের মুখ থেকে শোনা গিয়েছে বলে জানা যাচ্ছে, সেগুলো নিশ্চয়ই পুলিশ প্রশাসনের সংশ্লিষ্ট কর্তারা বিশ্লেষণ করবেন।
Sandeshkhali কাণ্ডে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি। মমতাকে চিঠি ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাইয়ের। মহিলাদের ওপর নির্যাতনের তীব্র নিন্দা, তোষণের রাজনীতির জন্যই এই পরিস্থিতি। শাহজাহান সহ বাকি দোষীদের আশ্রয় না দিয়ে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আবেদন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর।
বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী ছত্তিশগড় থেকে চিঠি দিচ্ছেন, আপনি নিজে চরকায় তেল দিন। এক বিজেপির মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে sandeshkhali, আপনি সন্দেশখালীর কি জানেন? কত মানুষ উপকার পেয়েছেন? যারা দোষী তাদের শাস্তি হচ্ছে এবং শাস্তি হবে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী যখন উত্তরপ্রদেশে নারী নির্যাতন হয়, দলিতদের উপর অত্যাচার হয়, প্রয়াগরাজের ঘটনা ঘটে, জ্বালিয়ে পুড়িয়ে মারা হয়, তখন চিঠি লিখতে পারেন না?
অন্যদিকে বেড়মজুরে ফের বিক্ষোভ, এবার দঙ্গলপাড়ায় মহিলাদের বিক্ষোভ। 100 দিনের টাকা, আবাসের টাকা হাতিয়ে নেওয়া সহ নানা অভিযোগ এবং এই অভিযোগে পথে নেমেছেন মহিলারা। প্রাপ্য চাইলে হুমকি দেওয়া হতো। প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন সর্দারের বিরুদ্ধে একাধিক অভিযোগ গ্রামবাসীদের। এমনকি মহিলাদের অভিযোগ, আইসিডিএস কেন্দ্র কার্যত দখল করে গরুর গোয়াল, হাঁস, মুরগির খামার তৈরি করেছেন তৃণমূল নেতা তপন সর্দার। যদিও অভিযুক্ত তৃণমূল নেতার স্ত্রীর দাবি, টাকা হাতানোর অভিযোগ মিথ্যে।
যে ওই অঙ্গনওয়াড়ির স্কুলের পাশে যে গোয়াল ঘর আছে, যে গরু বাছুর রাখে তপন সর্দার, তার জন্যই বলছি। আর স্কুলের ভেতরে যে ধানের বস্তা রেখেছে এসব পরিষ্কার চাই।
বাচ্চা কাচ্চা নিয়ে গেলে তখন তপন সর্দার কি বলবে জানো? তপন সর্দার বলবে আমার জায়গায় আছে, তো তুমি বলার কে, কোন অধিকারে তুমি আমাকে বলতেছো যে আমি যা খুশি তাই করব। কিন্তু বাচ্চা কাচ্চা তোমার যদি ইচ্ছে হয় পড়াবে, আর না যদি পড়াশোনা না যদি ইচ্ছে না হয় তাহলে তুমি নিয়ে চলে যাবে তোমার বাচ্চা কাচ্চা তুমি।
তো ঘর দিয়েছিল, এই খোঁড়া মানুষের একটা ঘর দিয়েছিল, 1,20,000 টাকা দিয়েছিল। সেইখান থেকে তপন সর্দার নিয়ে নিয়েছে 5,000 টাকা নিয়ে নিয়েছে।
এখান থেকে নিয়ে নিয়েছে টাকা।
জানো হয়তো তপন সর্দার তো বলে যে দিতে হবে, না দিলে সাজাঙ্গে জানাবো, সিরাজের জানাবো, না হলে তোমাদের ঘর ছাড়া করে দেবো।
তখন বলতে দিতে হবে না টাকা, সিরাজকে জানাবো।
আর আমাদের তো এমনি তো ভয়, আর ভয় আর কিছু বলি না, যখন চাই তখন ওই টাকা তুলে তুলে দিয়ে যায়।
টাকা, জব কার্ডের টাকা সব তুলে নিয়ে নেয় আমাদের অ্যাকাউন্ট থেকে। আবার পার্সোনালভাবে যে অ্যাকাউন্ট খুলিয়েছে সেখান থেকে উনি টাকা তুলে নিয়ে নিচ্ছেন, কিন্তু আমাদের পার্সোনাল যে বই সেটাও পর্যন্ত দেন না আমাদেরকে তপন সর্দার। হ্যাঁ বলেছি, বললে সিরাজ শাহজাহানের নাম করবে যে তোমাদের হুমকি দেবে, যে বাড়ি থেকে মানে হচ্ছে কি যে রাত্রে ঘুমোতে দেবো না, মানে সিরাজ শাহজাহানের ভাই।
কিন্তু এইটা 6 মাস হয়েছে দাদা, আজকেরই আমরা সরিয়ে নিতাম, কিন্তু কাজের লোক আজকের পাওয়া যায়নি, কালকে আমরা সরিয়ে নেব। হাঁস মুরগি বাবা আমাদের নেই, আমাদের হাঁস মুরগি নেই, কিন্তু গরু ছাগল আছে, এটা আমরা অস্বীকারে যাব না। গরু ছাগল আছে, এই কটা আছে আমার, কিন্তু আমি কালকে সরিয়ে নেব।
আইসিডি স্কুল সেন্টার সে জানি, কিন্তু আমার এমন একটা পরিস্থিতি ছিল, একদম কোনো জায়গা থাকার মতো জায়গা ছিল না, বেরোবার জায়গা নেই, তার জন্য আমি এখন রেখেছি। কিন্তু রেখেছি, আমারও খারাপ লাগে রাখলে, কিন্তু আমার কিচ্ছু করা নেই। আমি কালকে না হলে সরিয়ে নেবো। আজকে সরাতাম, কিন্তু আজকে লোক আসেনি, সরাইনি। আর আরেকটা কথা বলছি, স্কুলে আমার চাল ডাল চুরি হয়, সেসব ছবি আমার কাছে আছে।
কে চুরি করে?
এ দিদিমণিরা চুরি করে, যে রান্না করে সে চুরি করে, আর বাচ্চাদেরকে ভাত দিতে চায় না, কি ঝগড়া, মায়েদের সঙ্গে বিশাল ঝগড়া করে।
তপনবাবুর বিরুদ্ধে তো আরও অভিযোগ করছেন যে জব কার্ডের টাকা, আবাসের টাকা।
জব কার্ডের টাকা, শোনুন, জব কার্ডের টাকা ওরা কাজ করলে পেতো, কাজ না করলে কেউ পাবে?
কোথাও কোনো অভিযোগ থাকলে তৃণমূল কংগ্রেস এবং সরকার, প্রশাসন, তারা সবাই মিলে সমাধানের চেষ্টা চালাচ্ছেন। এত বড় রাজ্য, বিস্তীর্ণ এলাকা, অধিকাংশ জায়গায় প্রায় সব জায়গাতেই মসৃণ সুন্দর কাজ হচ্ছে। তার মধ্যে কোথাও কোথাও যদি কোনো ব্যতিক্রমী অপরিচ্ছন্নতা থাকে, ব্যতিক্রমী কোনো অভিযোগ থাকে, তাহলে সেগুলো সামলে নেওয়ার, সমাধানের, সুরাহা করার প্রসেস চলছে।
অন্যদিকে ভাঙা তুষখালির পান্তামারিতে নতুন করে উত্তেজনা। 180 বিঘা জমি শিবু হাজরার বিরুদ্ধে দখল করে নেওয়ার অভিযোগ উঠছে। লিজ চুক্তির বকেয়া টাকা মেটানোর দাবিতে বিক্ষোভ, পুলিশকে ঘিরে মহিলাদের বিক্ষোভ। সেই ছবি দেখছেন আপনারা এই মুহূর্তে TV9 বাংলার পর্দায়।